দেখাবো ড্রাগন কন্ডমগুলো আমরা কিভাবে প্যাকেট করি এবং আপনাদের কাছে কিভাবে সিক্রেটভাবে পৌঁছায়। এর প্রত্যেকটা ড্রাগন কন্ডম আপনাকে দিবে এক থেকে দেড় বছর সার্ভিস। এই প্রোডাক্টগুলো খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এই প্রোডাক্টগুলো ব্যবহারে আপনার সহবাসের সময়, আপনার কাজের সময়টা তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ বৃদ্ধি পাবে। আপনি দুই মিনিট সময় পেলে আপনি সেখানে বিশ মিনিট সময় পাবেন। খুবই উন্নত মানের, যতই টানেন এটা ছিঁড়বে না, ফাটবে না। এটা খুবই উন্নত মানের, মাথাটা ভরাট এবং স্ট্রবেরি কালারের মতো খুবই সফট। আর এবং প্রোডাক্টটা হাতের মুঠোয় আনা যায়, খুবই সফট ড্রাগন কন্ডমগুলো। এই কন্ডমগুলো আপনাদের সামনে আমরা পাঠাবো, এইভাবে প্যাকেটিং থাকবে। ফার্স্ট অফ অল আমরা এরকম একটা পলিতে থাকে, এই প্যাকেটটার ভিতরে ঢুকাবো। এরপর হচ্ছে এর একটা কার্টুন আছে, এই কার্টুনটা আমরা রেডি করি। এভাবে কার্টুনটা রেডি করব, প্রোডাক্টটা এর ভিতরে ঢুকে দিব। দেওয়ার পরে এর সাথে আমরা একটা জেলি ফ্রি দিয়ে দিই, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম একটা জেলি আমরা ফ্রি দিয়ে দিই এর সাথে, জেলিটা এর সাথে ফ্রি থাকবে, জেলিটার মধ্যে থাকবে। এরকম প্যাকেট করি। এরপর হচ্ছে এরকম একটা মলাটের উপর, এর উপরে দিয়ে টেপ মারি। টেপ মারার পর এরকম একটা মলাট দিয়ে আমরা পেঁচাই দিই। পেঁচানোর পর এটাকে সুন্দরভাবে আবার টেপ মারা হয়। টেপ মারার পর কমপ্লিটে ঠিক দেখতে এমন হবে, কমপ্লিটে এমন থাকবে। প্রোডাক্টটা এইভাবে আপনার হাতে সিক্রেটভাবে পৌঁছে দিব। প্রোডাক্ট আপনি হাতে পেলে প্যাকেট খুলে দেখে নিতে পারবেন। এর প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে দিচ্ছে বিশ থেকে তিরিশ মিনিট সহবাসের গ্যারান্টি এবং আত্মবিশ্বাস। এবং যাদের ডায়াবেটিক সমস্যা আছে তারাও এই প্রোডাক্টের মাধ্যমে আপনার সহবাসে নতুনত্ব ফিরিয়ে আনতে পারবেন। আর যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলে অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।